অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এবং সমন্বয়কদের খুনি হিসেবে আখ্যায়িত করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 18ই নভেম্বর রোববার ফাঁস হওয়া একটি অডিও বার্তায় তিনি একথা বলেছেন। সুইডেন আওয়ামী লীগের নেতৃবৃন্দের সাথে ফোনে কল করার পর এই অডিও বার্তাটি রেকর্ড করা হয় এবং যেখানে শেখ হাসিনার মতো কণ্ঠে একজন দলীয় নেতাকর্মীদের নির্দেশনা দিচ্ছিলেন। সেখানে তিনি বলেছেন, 7 জুলাই থেকে ছাত্ররা যখন আন্দোলন করে 14 জুলাই পর্যন্ত কোনো ধরনের সহিংসতা হয়নি, পুলিশকে গুলি করতে মানা করা হয়েছিল, কিন্তু এরপরে সেটি সহিংসতায় রূপ নেয় এবং এখন আবার হত্যা মামলা দেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে গণহত্যার বিচার করা হবে। গণহত্যার বিচার আমার না, বিচার হবে ইউনূসের। তিনি বলেছেন, এই অবৈধ সরকারের অত্যাচারে সারা দেশের মানুষ জর্জরিত, কৃষক শ্রমিকরা বেকার হয়ে গেছে, শ্রমিক আন্দোলন করেছে, সাথে সাথে গুলি করে মেরে ফেলা হয়েছে। চাকরির বয়স নিয়ে আন্দোলন করতে যমুনার সামনে গেল, সাথে সাথে গুলি করলো, সেখানে একজন মারা গেল এবং পিটিয়ে উঠিয়ে দিল। এই অডিও বার্তার শুরুতেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং সমন্বয়কদের খুনি আখ্যা দিয়ে এ সময় নেতাকর্মীদের ফোন কল রেকর্ড করার জন্য বলা হয়। অডিওতে বলা হয়, এই অবৈধ সরকারের অত্যাচারে সারা দেশের মানুষ জর্জরিত, কৃষক শ্রমিকরা বেকার হয়ে গেছে, শ্রমিকরা আন্দোলন করছে, সঙ্গে সঙ্গে গুলি করে মেরে ফেলা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই অডিওতে শেখ হাসিনার কণ্ঠে দলীয় নেতাকর্মীদের বিভিন্ন পরামর্শ দেওয়া হয় এবং সুইডেন আওয়ামী লীগের পক্ষ থেকে যে একটি প্রতিবাদ সভার আয়োজন করেছিল, সেখানেই তিনি এই অডিও কল, সেখানে তিনি ফোন কল করেন এবং এই অডিও কলটি সেখান থেকে ফাঁস হয় এবং সেখানে তিনি সুইডেন বিএনপির কয়েকজন নেতৃবৃন্দের নাম উল্লেখ করেছেন। তিনি বলেছেন, জুলাই আগস্টে যেসব হত্যাকাণ্ড হয়েছে সেগুলোর দায় দায়িত্ব ইউনূসকে নিতে হবে। সে যে হত্যার সাথে জড়িত তার প্রমাণ তো পাওয়াই যায়, কারণ জেলখানায় যত জঙ্গি আটক ছিল তাদেরকে ইউনূস ছেড়ে দিয়েছে। তাদের সঙ্গে ইউনূসের একটা যোগসাজশ ছিল, বাংলাদেশকে সে একটা জঙ্গি দেশ হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। এই অডিও বার্তায় সাবেক প্রধানমন্ত্রী আরও বলেছেন, শেয়ার মার্কেটের টাকা উধাও, ব্যাংকে টাকা নাই, ব্যাংকের টাকা উধাও, যেসব টাকা, সেসব টাকা গেল কোথায় গেল? 20 লাখ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি, 1 কোটি পরিবারের জন্য টিসিবি কার্ড দিয়েছি। তিনি বলেছেন, দেশে যে অরাজকতা চলছে তার বিচার হবে ইনশাল্লাহ, এদের বিচার আমি করবই ইনশাল্লাহ। শেখ হাসিনার কণ্ঠে এই ধরনের অডিও অহরহ ফাঁস হচ্ছে এবং যারা ফাঁস করেছে, যারা বাংলাদেশে আছে, তাদের অনেককে আটক করা হয়েছে ইতিমধ্যে। আবার অনেক সময় দাবি করা হয় এগুলো অন্য কণ্ঠের নকল করে শেখ হাসিনার নামে চালিয়ে দেওয়া হচ্ছে। তবে আসলে এগুলো শেখ হাসিনার কণ্ঠ কিনা সেটা এখনও নিশ্চিত হওয়া যায়নি। এবং আজকের যে অডিও বার্তা ফাঁস হয়েছে বলা হচ্ছে, সে ধরনের সংবাদ প্রকাশ করেছে বাংলাদেশের বিভিন্ন